You're the best chef in the world.
Who, mommy, right?
আসসালামু আলাইকুম। আজকে একটি রান্না দেখাবো, এটি চিকেন কোফতা কারি। এই রান্নাটি আমার কারো কাছেই আমার আসলে খেয়ে ভালো লাগে না, এক্সেপ্ট আমার বড় আপু। বড় আপু খুব সুন্দর করে রান্না করে, তো আমি আমার মতো করে করি। তো এটা খুব ভালো লেগেছে, যেটা রিভিউ আমি পরে দিব। তো আমি এখানে দেখাতে চাচ্ছি যে কিভাবে আমি রান্নাটা করেছি। এখানে তো কিমা বাইরে এখানে কিনতে পাওয়া যায়, যেটা আমি প্যাকেট কিনে এনেছি। তার সাথে একটা বড় পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর আদা বাটা, রসুন বাটা, মরিচ গুঁড়ো, একটি সাদা এলাচ গুঁড়ো করে দিবেন, হোয়াইট পেপার, একটু চিলি ফ্লেক্স অ্যাড করেছি ঝালের জন্য, আর গরম মশলা গুঁড়ো আর কর্নফ্লাওয়ার। এটা দিয়ে সুন্দর করে মাখিয়ে, লবণ তো অবশ্যই দিতে হবে, দিয়ে মাখিয়ে একটু ভেজে নিতে হবে। তো ভেজে শেপটা আমার একটু এবড়ো থেবড়ো হচ্ছে, আপনারা সুন্দর করে শেপ করে করে দিতে পারেন। আমার আসলে ওই ধৈর্যটা থাকে না যে আমি কোনো কিছু করব, কারণ আসলে সারাদিন অফিস করে বাচ্চা দেখে আসলে আমার এতটুকু যে আমি করি ভিডিও, এটাই আমার জন্য অনেক। যার কারণে অনেক সময় খাবার আমার বাটিতে না বেড়েই আমি সার্ভ না করেই আমি ইয়ে করি, ভিডিও করে ফেলি, কারণ আসলে দিন শেষে আর থাকে না। এখন বাজে রাত 10:30, 10:30 বা 10টা থেকে আমি রান্নাটা শুরু করলাম, কারণ সারাদিন অফিস করার পরে খুব টায়ার্ড হয়ে গিয়ে একটু রেস্ট করছিলাম। আসলে দেশের কথাবার্তাও তো বলতে হয়, বাবা মা ভাই বোন সব দেশে থাকে, তো কথা বলে তারপরে ওদেরকে একটু সময় দিয়ে তারপরে একটু রান্না করতে চলে এলাম। এখানে আমার সব ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটাকে এখন আমি মশলায় কষাবো। আচ্ছা, এখানে আমি দুইটা বড় বড় পেঁয়াজ নিয়েছি, যেখানে আমি 1.5টা পেঁয়াজ কুচি করে এখানে দিয়েছি, অর্ধেকটা রেখে দিলাম। এর মধ্যে আদা বাটা, রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো দিব। আর গরম মশলার মধ্যে আলাদা তেজপাতা, দারচিনি, সাদা এলাচ, এই তিনটা দিয়ে এটাকে সুন্দর করে কষাতে হবে অল্প অল্প পানি দিয়ে। মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি চিকেন বলগুলি অ্যাড করে দিব, যেটা আমি করলাম। এটা অ্যাড করে জাস্ট এটা কষাতে হবে, একটু একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে কষাতে হবে। কষানো শেষ হয়ে গেলে জাস্ট আমি একটু পানি অ্যাড করে দিব। পানি অ্যাড করে দিয়ে এটাকে আমি ঢেকে রেখে দিব। এটা আস্তে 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 পানিগুলো শুকিয়ে যাবে। তখন আমি জালটা একদম কমিয়ে একদম আঁচে আঁচে রেখে দিব আর কি। এখানে আমি নাড়ছি, এবার যে আমি পানি দিয়ে দিয়েছি, দিয়ে এটা আমি এভাবেই রেখে দিলাম।
এখন আমি ঢেকে রাখবো। এই যে আমি একটু ঘড়ি দেখাচ্ছিলাম, এখন রাত 11:15 বাজে। আশেপাশের সব বিল্ডিং না সবাই ঘুমিয়ে পড়েছে, সবার লাইটস অফ হয়ে যাচ্ছে, আর এখানে আমি রান্না করছি। তো এই যে অর্ধেক যে পেঁয়াজটা রেখেছিলাম সেটা দিয়ে আমি বেরেস্তা করব। বেরেস্তাটা ভেজে আমি ওর মধ্যে দিয়ে দিব। এই আসলে আমরা সামারা আজকে একটু দেরি করে ঘুমাচ্ছে বিকেলে, যার কারণে ও উঠে দেরি করে, যার কারণে ও নাস্তা করে একটু হালকা পাতলা, তারপরে রাতে খেতে একটু দেরি করে ফেলে। এত দেরি আসলে হয় না, 9টা 10টার মধ্যে ওকে খাওয়া ফেলি আর কি। এই যে আমার এখানে রেডি, এটা ভীষণ মজা।
কেমন হয়েছে ড্যাডি?
অসম্ভব সুন্দর।
Not trouble.
আমি আজকে প্রায় 2-3 সপ্তাহ পরে খুব সুন্দর একটা খাবার খাওয়ার চেষ্টা করতেছি, খুবই ভালো। You like it, right?
কেমন হয়েছে Samara?
So nice.
So nice, you loved it.
It's delicious, right?
<laughs> Thank you.
You're the best chef in the world.
Who, mommy, right?
Papa don't cook egg. He burns egg.
তো এটা ছিল তাদের রিভিউ। তারা আসলেই এটা খেয়ে ভীষণ পছন্দ করেছে, বারবার বলছিল। তো আমাদের বাসায় যেটা হয় যে কোনো কিছু রান্নার পরে যদি তাদের খুব ভালো লাগে তো তাদের একটা ভীষণ রকমের একটা উল্লাস বা বারবার বলবে খুব ভালো হয়েছে খেতে। তো এটা শুনেই বোঝা যায় যে হ্যাঁ, তারা পছন্দ করেছে, তৃপ্তি সহকারে খেয়েছে, বা মানে এটা দেখে আমার ভীষণ ভালো লাগে, মানে আমার যে ক্লান্তিগুলো সেগুলো একবারে চলে যায়। তো এই পর্যন্ত।